তো বন্ধুরা আজকে কি কি রান্না করলাম তো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে ভাত করলাম, একদম ভাপ উঠছে ভাত থেকে, দেখো ভাপ উঠছে। ভাত, মটর, আলু আর শিম, বেগুন দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, বাঁধাকপির ভাজা। আর দুধ আসলো তো দুধ গরম করে রাখলাম। আর এখানে করেছি মাছ, এই যে মানে মাছের পিঠা, মাছ আর সজনা আর আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে সরষা বাটা দিয়ে তরকারি। আর এটাতে আছে ওই যে সেন্টারের ভাত, সে ছেলের স্কুলের ভাত। রান্নাবান্না করে টেবিলটা মুছে রান্নার জিনিসগুলো এখানে রেখে দিলাম। আর এখন ওই যে গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছতে যাচ্ছিলাম তো দেখছি উঠছেই না, মানে ভিজতে দিলাম, একটু জল দিয়ে ভিজতে দিয়েছি, জল দিয়ে ভিজবে, তারপরে ওগুলো তরকারিগুলো উঠবো উঠাবো। আর উঠাই তারপরে স্রাব দিয়ে ধুয়ে এই জায়গাটাতে ছান দিয়ে দেবো, তারপরে ঝাড়ু লাগাবো। সারা বাড়ি ঝাড় দেবো, ঝাড় দেবো না এখনই, বৈকালবেলা ঝাড় দেবো, এখন শুধু এই জায়গাটাই ঝাড় দেবো। কিছুটা বাসন আছে, দুটা সসপ্যান, দুটা কড়াই, ওটি ধুবো এখন। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, তোমাদের দাদাভাই কাজে গেছে, ছেলে বাইরে খেলছে, মেয়ে ঘরে টিফিন টিভি দেখছে। আর আমি এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিলাম ঝটপট করে। আর কাল থেকে এত বাতাস করছে কি বলবো, কুল্লা দিয়ে গ্যাসের কাছে রান্না করতে হচ্ছে, না হলে বাতাসে গ্যাস ধরছে না, ধরছে ঠিকই কিন্তু গ্যাস জ্বলছে না। তো ওটা ওখানে পাশে কুল্লাটা দাঁড় করিয়ে তারপরে আমি রান্না করলাম। আর এখন এখন বাসনপত্র ধোবো, আর যেগুলো টটকা পটকা কাজ আছে এগুলো করবো, ছেলে মেয়েকে খাওয়াবো, ঘুম পাড়াবো। চারটার সময় মেয়ের মেম চলে আসবে পড়াবার জন্য। আর ছেলে যদি না ঘুমায় তো আমি বড় ভিডিওটা যে কালকের আছে ওটা এডিট করতে পারবো না, তার জন্য ছেলেকে ঘুম ঘুমিয়ে দিতে হবে। আর দেখো চলো দেখাই ব্যাক ক্যামেরায় তোমাদেরকে কত বাতাস করছে, দেখতে পাচ্ছ? আর দেখ গাছগুলা দেখো, দেখো গাছগুলো মাতাল হয়ে গান বলছে। আর আকাশের আবহাওয়া একদম পরিষ্কার, খুব সুন্দর লাগে। কেন বলো তো? বাতাস করছে তাই ভাল লাগছে, না হলে কুয়াশায় এই জায়গাটা ভরে থাকছে। আকাশটা একদম আকাশি হয়ে গেছে আর গাছগুলো একদম এলোমেলো হচ্ছে, দেখতে ভালো লাগছে, দারুণ লাগছে। আর সজনা গাছে সজনার ফুল দিয়েছে। আর ওই গাছটা অনেক দূরে আছে, দেখো অনেক দূরে, আর চার পাঁচটা বাড়ি ভেসে ওই পাশে আছে। তো বাতাসটা হচ্ছে কি না তো বোঝা যাচ্ছে যে বাতাস হচ্ছে। আমার চান পুজো হয়ে গেছে বন্ধুরা, রান্না হয়ে গেল, শুধু ছেলে মেয়েকে খাওয়াবো, বাসনপত্র ধোবো, গ্যাসটা মুছবো। আমার কাপড় মনে হয় ছাদে রাখানো আছে, শুকাতে দেয়নি। আর ঠিকই কথা হলো, দেখো খেয়াল ভুলে গেছি, কাপড়টা মেলে দিই। চলো কাপড়টা মেলে তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা কাপড়গুলো মেলে দিলাম ছাদে, ছাদে রৌদ্রও ভালো আছে, বাতাসও ভালো আছে, তো কাপড়গুলো শুকতে দেরি হবে না।
ছেলে বাইরে খেলছে, এখনও আসেনি। চলো মোবাইল চার্জে রেখে তারপরে ওগুলো কাজ করব, তারপরে ছেলে মেয়েকে খাইয়ে শর্ট ভিডিও বড় ভিডিওটা এডিট করব। চলো বন্ধুরা দেখো ভিডিওটা, ভালো লাগলে কমেন্টে জানাবে।